Class 5 বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বই থেকে তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে এই অঙ্কটি করা হবে। অর্থাৎ এটা একটা ভগ্নাংশের যোগ, পড়া হচ্ছে অধ্যায় ছয় থেকে। তো এটি আজকে আমরা সমাধান করব। তো এখানে তিনটা ভগ্নাংশ রয়েছে, তিনটা ভগ্নাংশের যোগ করতে হবে। তো প্রথমে এখানে আগে যেখানে যেখানে মিশ্র ভগ্নাংশ আছে সেটা আগে অপ্রকৃত ভগ্নাংশ বানাতে হবে। যেমন এক বাই তিন, এটি হুবহু যেমন আছে তেমনই থাকবে। আচ্ছা, এই সমান চিহ্ন দিতে হবে, এই যে ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্ন দিতে হবে সমানের যে দুই টান তার মাঝামাঝি বরাবর। তাহলে এক বাই তিন, তারপরে এখানে এই ভাগ চিহ্নের সাথে সাথেই সমান অবস্থায় বসবে যোগ বিয়োগ ভাগ বা গুণ চিহ্ন। তাহলে যোগের এই যে মাত্রাটা এটা ঠিক এটার বরাবর হবে। এখন এখানে মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে অপ্রকৃত বানাতে হবে। আর মিশ্রকে অপ্রকৃত বানানোর নিয়ম হচ্ছে হর আর এই পূর্ণ সংখ্যা গুণন করতে হবে। তাহলে নয় এককে এই দুইটা গুণন, তাহলে নয় এককে কত, এখানে যদি আমরা করি তাহলে নয় গুণন এক, এটা নিয়ম যে এটার এটা গুণন, এটা হলো পূর্ণ সংখ্যা আর নিচের হর গুণন করতে হবে। তাহলে নয় আর এক গুণন করলে নয় এককে নয়। এবার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই যে উত্তর যেটা নামলো, মানে যে গুণফল যেটা নামলো তার সাথে লব যোগ করতে হবে। তাহলে নয় যোগ দুই, তাহলে লব যোগ করলে কত হলো এগারো। এই এগারোটা নতুন যে এগারোটা পাওয়া গেলে এই এগারোটাই হলো পরবর্তী নতুন ভগ্নাংশের লব হবে। তাহলে উপরে হবে কত এগারো, আর নিচে হর যা থাকে তাই হয়, তাহলে হর নয় নয়ই আছে, যোগ এক বাই ছয়। তাহলে যেখানে মিশ্রকে আমরা অপ্রকৃত বানালাম। এবার পরবর্তী স্টেপে যাওয়া যাক। এবার কাজ হচ্ছে প্রথমে আগে বড় করে ভাগ চিহ্ন দিতে হবে। এখন তিন নয় ছয় তিনটা ভিন্ন ভিন্ন জিনিস, তো আমাদের এখন করতে হবে কি তিন নয় ছয় হরগুলো লসাগু করতে হবে। তাহলে হরগুলো লসাগু করলে আগে আমরা দেখব দুই থেকে শুরু করব যে যায় কিনা, দুইটা সংখ্যার ভিতর যায় কিনা, কমপক্ষে তিনটার ভিতরে দুইটা যেতে হবে। এখানে যেহেতু ছয় একটা জোড় সংখ্যা আছে, নয় আছে, তিন আছে, তাহলে দুইটা বিজোড় সংখ্যা। তাহলে দুই যদি দেই, তাহলে এই যে দুই যদি দেই তাহলে দুই দিয়ে কিন্তু যাবে না, কারণ জোড় সংখ্যা একটা আছে, তাহলে তিন দিয়ে যাবে। প্রথমে তিন, তাহলে তিন দিয়ে দিলে কত হবে তিন এককে তিন, তিন তিরিককে নয়, তিন দুগুণা ছয়। তাহলে এরপরে আর কিছু যায় না, কারণ তিন এবং দুই দুইটা ভিন্ন সংখ্যা, তাহলে আর করার দরকার নেই। তাহলে লসাগু হবে কত, এই যে তিন গুণন এই কটা গুণন করতে হবে এখন। তাহলে তিন গুণন একের তো এক দিয়ে গুণন করলে একই হয়, তাহলে এক আর লিখতে হবে না। তাহলে তিন গুণন তিন গুণন দুই, তাহলে তিন তিরিককে নয়, নয় দুগুণা আঠারো। এই যে আঠারো হলো, এই আঠারোই হচ্ছে লসাগু। তাহলে আঠারোটা নিচে লিখতে হবে, লসাগু নিচে লিখতে হবে। এখন কাজ হলো প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে আগে লসাগুকে ভাগ করতে হবে। তাহলে তিন দিয়ে আঠারোকে যদি ভাগ করি, এই যে আঠারো, এটাকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কত হয় তিন ছয় আঠারো। তাহলে কত ভাগফল নামলো ছয়। তাহলে ছয় যে ভাগফলটা নামলো, এবার ওই ছয়কে গুণন দিতে হবে ওই উপরে লবের সাথে দিয়ে নামাতে হবে। তাহলে ছয় গুণন ওই যে উপরে ছিল, এখানে ছিল এক, তাহলে এক, তাহলে ছয় এককে ছয়, তাহলে এখানে হবে ছয়, এই ছয়টা উপরে লিখতে হবে। যোগ, আবার পরবর্তী নিয়ম কি, ওই যে নয় দিয়ে আঠারোকে ভাগ করতে হবে। তাহলে নয় দিয়ে আঠারোকে ভাগ করলে নয় দুগুণ আঠারো, থাকে কত? দুই, এই যে দুই। এবার এই দুই দিয়ে আবার এই যে লবকে গুণন যদি করি এগারোকে, তাহলে এগারো দুগুণা কত? বাইশ। তাহলে সেই বাইশ আমার এখানে লিখতে হবে। আবার যোগ ছয় দিয়ে আবার আঠারোকে ভাগ করতে হবে, তাহলে তিন ছয় আঠারো, তিন হয়। ওই তিন দিয়ে আবার এককে গুণন করলে তিন এককে তিন, সেই তিন নামানো হলো। এবার উপরেরগুলো যোগ করব, আঠারো তো আছেই নিচে, ছয় আর বাইশ যোগ করলে হয় আঠাশ, আঠাশ আর তিনে একত্রিশ, তাহলে এই যে একত্রিশ বাই আঠারো, এটাই হলো উত্তর।